নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা নিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। তো চলো, আজকে ছেলে দুধ আনতে গিয়েছিল, ওকে বলেছিলাম কিছুটা নদীর পাড় থেকে ভিডিও করে নিয়ে আসবি। ও মা, ভিডিও করে নিয়ে আসার পর দেখলাম লোকের ঘর বাড়ির ছবি তুলে নিয়ে এসেছে। ভাবো তাহলে একবার, লোক আমাকে ধরে মারবে, বলবে আমাদের বাড়ির ছবিতে ভিডিও তুলে ফেসবুকে ছাড়া হচ্ছে, ইউটিউবে ছাড়া হচ্ছে। তো চলো, বেশ ভালোই লাগলো ভিডিওটা। ভাবি মাঝে মাঝে নদীর ধারে ঘুরতে যাব, তো ঠিক সময় হয়ে ওঠে না। তো দেখো নদীর পাড়টা এত সুন্দর, এত ভালো লাগছে, ঠান্ডা হাওয়া বা বইছে, বেশ কি ভালো লাগছে। তারই পরে একদিক দিয়ে হাঁটতে হাঁটতে আবার আরেক দিকে চলে গেছে। স্কুলের পেছন দিকে, আমাদের এখানে স্কুল আছে একটা, স্কুলের পেছন দিক দিয়ে হেঁটে হেঁটে একেবারে নদীর সামনে চলে গেছে। এবার সেখান থেকে ভিডিও করেছে একটা জুম করে, দূরের একটা নৌকা। এত ভালো লাগছে দৃশ্যটা, মানে কিভাবে যে বোঝাবো। আমাদের এখানে এসে অনেকেই না ভিডিও করে নিয়ে যায় এই নদীর পাড় থেকে, অথচ আমরা দেখো এত কুঁড়ে এত কুঁড়ে বাড়িতে বসে থাকি, অথচ এত সুন্দর ভিউ আছে আর এত সুন্দর জায়গা, মানে কি বলবো, আমাদের আর সময় হয় না ভিডিও করা। চলো কথা বলতে বলতে চলে আসলাম রান্নাঘরে। সকালবেলা টিফিন টিফিন খাওয়া দাওয়া করে নিয়ে একবারে চলে এসেছি রান্নাঘরে। তো রান্নাঘরে আনাজ টানাজ কেটে রান্না করে আবার চলে এসেছিলাম স্নান সেরে পুজো করতে। তো দেখো আমার খুড়শাশুড়ির একটা জবা গাছ আছে আর কি, সেই জবা গাছের ডাল ভেঙে আমি লাগিয়েছিলাম, সেই জবা গাছে অত সুন্দর ফুল হয়েছিল একটা। তো অনেক দিন ছাড়া ছাড়াই হয় ফুলটা, যেহেতু ছোট্ট গাছটা। তারপরে দেখো স্নান সেরে পুজো সেরে এখানে চলে আসলাম খাওয়া দাওয়া সারতে, দুপুরের খাওয়া। তো দুপুরে সেরকম মেনুতে কিছু ছিল না, আমার ননদ ভেটকি মাছ পাঠিয়েছিল, সেই ভেটকি মাছের ঝাল করেছিলাম আর আমের চাটনি আর আলু ভাজা আর লেবু। তো মানে আমের চাটনি করেছিলাম, সেই জন্য পাকা আমটা আজকে আর কাটা হয়নি। ছেলেরা বলেছিল, আমি বললাম যে চাটনি করেছি আর দরকার নেই। তো চলো খাওয়া দাওয়াটা সেরে নেওয়া যাক। মাছের ঝালটার কি দারুণ কালার হয়েছে, তাই না? তো চলো তারপরে বিকাল হয়ে গেল। এবার পরের দিনেই এবার পরের দিনেই জয় মঙ্গলবার। কী বলো তো, জয় মঙ্গলবারের জোগাড়টা আগের দিনই করে রাখছি, কারণ সকালবেলায় বামুন ঠাকুর চলে আসবে। তো সকালবেলা ছটা নাগাদ চলে আসবে বলেছে, সেই জন্য ছেলে পাতা টাতাগুলো ভেঙে এনে দিয়েছিল, আমি জোগাড় করে ফেললাম। তো চলো সন্ধেবেলা ছেলেকে পড়াতে আসবে, সেই এসেছে, সেই জন্য যে ম্যাডাম তার জন্য চা রেডি। তো চলো।